চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, 19 জুলাইয়ের সমাবেশে চলো, জামাতের জাতীয় সমাবেশে চলো, 19 জুলাইয়ের সমাবেশে চলো। হাতে হাত রেখে ঢাকার মুখে, হাতে হাত রেখে ঢাকার মুখে আল্লাহ আল্লাহ বলো, মহা তাকবীর তোলো। চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো, ছাত্র জনতা চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো, ছাত্র জনতা চলো। সম্ভাবনার আনতে জোয়ার, অন্ধকারের ভাঙবে দুয়ার। সম্ভাবনার আনতে জোয়ার, অন্ধকারের ভাঙবে দুয়ার। দল রে ভাই দল, বাদার পাহাড় দল। চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো। শহীদের সঙ্গীরা চলো, কোরআনের কর্মীরা চলো, আনতে রাশেদার যুগ, অরুণ তরুণেরা চলো। শহীদের সঙ্গীরা চলো, কোরআনের কর্মীরা চলো, আনতে রাশেদার যুগ, অরুণ তরুণেরা চলো। দীপ্ত আশার আনতে সুদিন, মরণ জয়ী যত নিযুত মুমিন। দীপ্ত আশার আনতে সুদিন, মরণ জয়ী যত নিযুত মুমিন। মুছতে জুলুম শোষণ, সূর্যের মতো জ্বলো। চলো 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 রে ভাই চলো, চলো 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 রে ভাই চলো।